পঞ্চগড়ে মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা শুরু হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের তথ্য ও চিত্রে বিস্তারিত। শুক্রবার সন্ধ্যায় পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম চত্বরে পঞ্চগড় প্রেস ক্লাবের আয়োজনে মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার উদ্বোধন করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে ফিতা ও বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন পঞ্চগড় জেলা প্রশাসক মোহাম্মদ জহুরুল ইসলাম, পুলিশ সুপার SM Sirajul Huda, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ার সাদাত সম্রাট। এ সময় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার রায়, পঞ্চগড় পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হুমায়ুনুর কবির উজ্জ্বল, পঞ্চগড় প্রেস ক্লাবের সভাপতি সাজ্জাদুর রহমান সাজ্জাদ, সাধারণ সম্পাদক রওশন জামিল, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শহীদুল ইসলাম, এ রহমান মুকুল, সাবেক সভাপতি শফিকুল আলম, পঞ্চগড় প্রেস ক্লাবের সিনিয়র সভাপতি সাবিবুর রহমান, শামসুদ্দিন চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
সেটা করে।
জি, জি, দাদা।
দাম ওই?
দাম ওখানে আপনার হলো 60 টাকা দামের আছে আর 150 টাকা দাম।
ও। ওই?
দাম ওখানে আপনার হলো 60 টাকা দামের আছে আর 150 টাকা দাম।
ও।